আসসালামু আলাইকুম। One X Bet master agent Naim ভাই থেকে যারা উইথড্র করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। সরাসরি নাইম ভাই থেকে আপনারা সরাসরি মাস্টার এজেন্টে উইথড্র করতে পারবেন। তার আগে সর্বপ্রথম আপনি তার ইমোতে অ্যাড হন। ইমোতে অ্যাড হতে হলে সর্বপ্রথম ইমোতে চলে যান, সার্চে সার্চে লিখবেন জিরো নাইন একত্রিশ তিরিশ শূন্য পাঁচ চৌত্রিশ। এই ইমোতে আপনারা অ্যাড হয়ে যান। লিখলাম ভাই দুইশো টাকা দুইশো টাকা উইথড্র দেব উইথড্র দেব অ্যাড্রেসটা দেন। তো আমি উইথড্র করার জন্য তার অ্যাড্রেসটা চাইছি, অলরেডি মেসেজ দেখছে। দেখি সিটি দিছে ঢাকা আর স্ট্রিট দিছে টাঙ্গাইল ধনবাড়ি চব্বিশ সেভেন। তো আমরা এই অ্যাড্রেস উইথড্র দেবো। আমার অ্যাকাউন্টে দুশো দুই টাকা আছে, আমি দুশো টাকা উইথড্র দিচ্ছি। উইথড্রতে চলে গেলাম, যাওয়ার পরে উইথড্র উইথড্র অপশনে যাওয়ার পরে সরাসরি চলে যেতে হবে ক্যাশ। ক্যাশে যাওয়ার পরে এখানে দিব টাকা দুইশো অ্যামাউন্ট দিলাম। এরপরে সিটি কি দিছে, এখানে সিটি দিছে ঢাকা, তাহলে আমরা সিটি দিব ঢাকা, ডিএইচ কে ঢাকা, ঢাকা চলে আসছে। এবার স্ট্রিট কি দিছে, স্ট্রিট দিছে টাঙ্গাইল ধনবাড়ি, তাহলে আমরা দেবো T A N G A I L Tangail space D দিব আগে। দেখেন টাঙ্গাইল ধনবাড়ি চলে আসছে চব্বিশ সেভেন। এবার কনফার্মে ক্লিক করি। তো আমার অ্যাকাউন্টে গুগল অথরাইজেশন দিয়ে অ্যাড করা, এই জন্য আমি গুগল অথরাইজেশনে যাবো। এখন এখান থেকে কোড নিয়ে আসবো। আর যাদের নাম্বার দিয়ে অ্যাড করা তাদের নাম্বারে কোড যাবে উইথড্রোর সময়। বেশিরভাগ সবাই নাম্বার অ্যাড করে থাকে। গুগল অথরাইজেশন যাদের আছে তারা গুগল অথরাইজেশন থেকে কোড দিবেন, আর যাদের নাম্বার অ্যাড আছে নাম্বারে কোড যাবে। তো আমি এখন আমার অথরাইজেশনটি কপি করে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম। ওকে, সাকসেসফুল হয়ে গেল। এখন আমাকে ওয়েট করতে হবে, এখানে পনেরো সেকেন্ডের টাইম দিছে। তারপরে রিফ্রেশে ক্লিক করব। আমরা একটু ওয়েট করি, দিয়ে কোড কোড চলে আসবে, উইথড্রোর কোড। দেখেন অলরেডি গেট কোড, এখানে চাপ দেবো, গেট কোডে ক্লিক করেন। এই যে এখানে যে কোডটা, এই কোডটা কপি করবেন। এই যে কপি করলাম। আর এই যে উপরে যে কোডটা আইডি নাম্বার, এটা কপি করবেন। এই দুইটা কপি করে সরাসরি দিয়ে দেবেন নাইম ভাইকে ইমোতে। এই যে আমার আইডি দিলাম, আমার আইডি নাম্বার দিলাম আর উইথড্রোর কোড নাম্বার দিলাম। এখন সে অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করে জানাবে উইথড্র অ্যাকসেপ্ট হয়েছে কিনা। আইডি কোড ভুল থাকলে কিন্তু উইথড্র কোড অ্যাকসেপ্ট হবে না, আপনাদেরকে রিয়েল আইডি কোড পাঠাতে হবে।
আগে অ্যাকসেপ্ট করার সাথে সাথে আমি নাম্বারটা দিয়ে দিব। গাইজ জাস্ট একটু ওয়েট করেন। এই যে দেখেন সরাসরি দুইশো টাকা অ্যাকসেপ্ট হয়েছে, তারা আমাকে স্ক্রিনশট সহ প্রমাণ সহ দেখিয়ে দিল। সেই সাথে আমরা একটা জিনিস দেখে নিতে পারছি যে তার এজেন্টের ব্যালেন্স কত আছে। দেখেন এই যে সাইটে একষট্টি হাজার, তার এজেন্টে একষট্টি হাজার চারশো সত্তর টাকা ব্যালেন্স আছে। তিনি একজন বড় মাস্টার এজেন্ট। এই যে আমার নাম্বার দিয়ে দিলাম। এখন টাকা আসতে কত লাগে দেখি, আপনারা সাথে থাকুন। সরাসরি নাইম ভাই থেকে আমরা এটা উইথড্র নিয়ে দেখাচ্ছি। আর উনি যে রিয়েল মাস্টার এজেন্ট, এই স্ক্রিনশটটাই প্রমাণ। এই যে এই অ্যামাউন্টটা তিনি ফুল সেল করছে এখন পর্যন্ত। আর তার অ্যাকাউন্টে আছে একষট্টি হাজার চারশো সত্তর টাকা। এই ডান পাশে নিচে দেখেন একষট্টি হাজার চারশো সত্তর টাকা। এখন দেখি টাকা দিতে কতক্ষণ লাগবে, আমরা জাস্ট একটু ওয়েট করি। উইথড্র করছি, উইথড্র অ্যাকসেপ্টও করছে, নাম্বারও দিয়ে দিছি। এখন গাইজ জাস্ট ওয়েট। এই যে অলরেডি দুইশো টাকা চলে আসছে, এই যে দেখেন দুইশো টাকা পাঠিয়ে দিছে। তাহলে গাইজ দেখলেন নাইম ভাই থেকে সরাসরি খুব দ্রুত উইথড্র পাওয়া যায়, তাই আপনারা দেরি না করে সরাসরি নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভিডিও ডিসক্রিপশন বোর্ড নাম্বারটি দিয়ে দিছি, এই মতো যোগাযোগ করলে তার থেকে সবসময় আপনারা ভালো সার্ভিস পাবেন। ওয়ান এক্স বেট মাস্টার এজেন্টের মধ্যে নাইম ভাই একজন সেরা মাস্টার এজেন্ট। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।